আরাফাতের ময়দানে হাজিরা যেই আমল করে থাকেন। হজের মূল আনুষ্ঠানিকতা হল আরাফাতের ময়দানে অবস্থান করে খুতবা শোনা এবং দোয়া ইস্তেগফার করার মাধ্যমে ৯ জিলহজ অতিবাহিত করা। এই ময়দানে প্রদত্ত খুতবা শ্রবণ করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া ও ইস্তেগফারের মাধ্যমে দিনটিকে অতিবাহিত করতে হয়। এই দিনটি আল্লাহ তাআলার নিকট অন্য দিনগুলোর থেকে একেবারেই আলাদা, অর্থাৎ খুবই মর্যাদাপূর্ণ একটি দিন। আরাফাতের ময়দানে হজ পালনকারীদের জন্য রয়েছে কিছু করণীয়, যা পালন করা অত্যন্ত সওয়াবের কাজ। তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে মিনায় ফজরের নামাজ আদায় করে একনিষ্ঠ তাওবার সঙ্গে আরাফাতের ময়দানের দিকে রওনা হওয়া। ২ নম্বর হচ্ছে ৯ জিলহজ সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ার আগে থেকে সূর্যাস্ত পর্যন্ত আরাফাতের ময়দানে অবস্থান করা হজের গুরুত্বপূর্ণ ও অন্যতম ফরজ কাজ। ৩ নম্বর হচ্ছে খাওয়া দাওয়া ও অন্যান্য প্রয়োজনীয় কাজ জোহরের ওয়াক্তের আগেই সেরে নেওয়া। সূর্য ঢলে যাওয়ার পর জোহরের নামাজের পূর্বে উকুফে আরাফার উদ্দেশ্যে গোসল করা সুন্নত। ৪ নম্বর হচ্ছে নামাজের ওয়াক্ত হওয়ার সঙ্গে সঙ্গে মসজিদে নামিরা সহ আরাফাতের ময়দানের যেই কোনো জায়গায় অবস্থান করা এবং নিজ নিজ জায়গায় নামাজ আদায় করা, অর্থাৎ জোহরের সময় জোহর এবং আসরের ওয়াক্তে আসর নামাজ আদায় করা এবং দোয়া ইস্তেগফার করা। উল্লেখ্য যে জামাতে নামাজ আদায়ের ক্ষেত্রে মসজিদে নামিরায় জোহর ও আসরের জামাত এক আজানে দুই ইকামতে একত্রে আদায় করা। একত্রে এই দুই ওয়াক্ত আদায় করা যাবে, কিন্তু তাঁবুতে বা অন্য যেই কোনো স্থানে একত্রে আদায় না করে আলাদা আলাদা আদায় করা। ৫ নম্বর হচ্ছে আরাফার দিনে দুই হাত উত্তোলন করে বেশি বেশি দোয়া করা। বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ পূর্ববর্তী নবী রাসূলগণ যেই দোয়া পাঠ করেছেন তা পাঠ করা। আরাফার ময়দানের অন্যতম দোয়া হল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি বেশি বেশি পাঠ করা। ৬ নম্বর হচ্ছে বিশেষ করে পবিত্র কুরআনুল কারীম তিলাওয়াত করা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দুরূদ প্রেরণ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ প্রেরণ হল আরাফাতের ময়দানের সর্বোত্তম আমল। ৭ নম্বর হচ্ছে সম্ভব হলে আরাফাতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সিজদায় দোয়া ও ইস্তিগফারের মাধ্যমে সময় অতিবাহিত করা।
এবং ৮ নম্বর হচ্ছে সূর্যাস্তের পর সঙ্গে সঙ্গে মাগরিব না পড়ে মুজদালিফার দিকে রওনা হওয়া। পরিশেষে আরাফাতের ময়দানে মুসলিম উম্মাহ লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক এই ধ্বনিতে মুখরিত হবে। এক স্বর্গীয় আবহ তৈরি হবে পুরো ময়দান জুড়ে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।
اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.